কুমিল্লা আইডিয়াল কলেজ থেকে পাবলিক বিশ্ববিদ্যালয়ের চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা, কেরিয়ার গাইডেন্স সেমিনার ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বুধবার সকালে কান্দিরপাড় বীরচন্দ্র গণপাঠাগার ও নগর মিলনায়তনে কুমিল্লা আইডিয়াল কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ মহিউদ্দিন লিটনের সভাপতিত্বে উপস্থিত ছিলেন সিলেটে লিডিং ইউনিভার্সিটির অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক শাহিদুর আলম খান, বাংলাদেশ ইউনিভার্সিটির senior assistant registrar Moshiur Rahman, college সভাপতি শাহ মোহাম্মদ আলমগীর খান, কুমিল্লা আইডিয়াল কলেজের ইংরেজি বিভাগের সিনিয়র প্রভাষক ইমরান হোসেন এর সঞ্চালনায় সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করা হয়েছে। অনুষ্ঠান শেষে কুমিল্লা আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা সাংস্কৃতিক অনুষ্ঠানে নাচ ও গানের পরিবেশন করেন।